কাটায় এখন এগারোটা পঁয়তাল্লিশ, পৌনে বারোটা বাজে। আর এই মুহূর্তে আমি রয়েছি Rajdanga Naba Uday Sangha, তাদের এবছরের ভাবনা প্রশ্ন শিল্পী দেবাশিস বাড়ুই। কখনো ভেবে দেখেছো যদি সমাজের নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ না থাকতো তাহলে এই সমাজটা কেমন হতে পারতো? অথবা বলতে পারবে যে সন্তানদের জন্মের পর থেকে দাঁড় করিয়ে দেওয়া হয় লিঙ্গ ভেদের কাঠগোড়ায়, কি হবে তাদের ভবিষ্যৎ? এই প্রশ্ন থেকে যায় শুধুই একটা শব্দ হিসেবে। আর এই প্রশ্ন নিয়েই সেজে উঠেছে দু হাজার পঁচিশের রাজডাঙ্গা নবোদয় সংঘের মণ্ডপ। এই যে পার্টগুলো তোমাদের দেখাতে পারছি, এগুলো কিন্তু মুভ করছে, যা দেখতেই পারছো। শুধু এটাই নয়, এখানে একটা জলাশয় তৈরি করা হয়েছে যেখানে এরকম দুদিকে দুটো আইডল দাঁড় করানো হয়েছে, যারা হাতে ধরে শিকল তুলছে। আর শিকলের সাথে সাথে কিন্তু টোটাল যে জলের প্ল্যাটফর্ম ওটা কিন্তু ওপরের দিকে উঠে আসছে। আর এখানেও একটা কাইনেটিক পার্ট রয়েছে, জানি না কতটা ক্যামেরা ধরা পড়েছে। মণ্ডপের এই অংশটায় এরকম পাইপ বা আলোর কিছু রয়েছে, দারুণ লাগছে দেখতে। এবার তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করাবো, তার আগে এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে মাতৃ প্রতিমা, বেশ অন্যরকম অপূর্ব এক মাতৃ প্রতিমা, বেশ সুন্দর লাগছে দেখতে। প্রতিমার পিছনের অংশটায় কিন্তু এরকম আলো দেখতে পাচ্ছি যা প্রদীপের মতো অনবরত জ্বলে চলেছে। প্রতিমার এই দুই পাশে কিন্তু বাঁশ বেঁধে তার ভেতরে বেশ কিছু স্ট্রাকচার তৈরি করা হয়েছে, যা এদিকেও রয়েছে। এটাকে দেখে প্রথমে শিলাখণ্ড মনে হচ্ছিল, তবে যত সম্ভব এটা হচ্ছে মৌচাক, আর তারই ওপরে প্রচুর প্রচুর মৌমাছি ঘুরে চলেছে। অপূর্ব সৃষ্টি শিল্পী দেবাশিস বারুইর।